ঘেটু করে দিয়েছে করে দিয়েছে জয় বাংলা মানে কি করে দেন এবং কি ঘেটু করার খবর পান তো আমি জানি না যে আজকের এই দৃশ্যপট দেখার পর তিনি আসলে কি করবেন মাঝখানে প্রথম দিকে ডক্টর ইউনুসের হালকা পাতলা সমালোচনা করলেও সরকারের মাঝখানে পুরোটা সাপোর্ট ছিল ডক্টর ইউনুসের প্রতি সাংবাদিক ইলিয়াসও শক্ত ভূমিকা রেখেছিলেন হঠাৎ করেই ডক্টর নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা তারা শুরু শুরু করলেন করলেন অনেকেই এর মধ্যে একটা প্রধান কারণ ছিল যিনি সেনা প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে তারা ভাবছিল যে তাদের কথাবার্তায় বা তাদের চাপে বা মাঠে তারা যে শক্তি প্রদর্শন করে এগুলোতে ডক্টর ইউনুস ভয় পাবে এবং সেনা প্রধানকে সরিয়ে দিবে সেনাবাহিনীতে কু ঘটতেছে সেনাবাহিনী এ করতেছে সেই করতেছে অনেক কিছু চেষ্টা করেও কোনোভাবেই সেনা প্রধান বনাম ডক্টর ইউনুসের মধ্যে যে দূরত্ব এটা কিন্তু তৈরি করতে পারে নাই তারা উল্টু তারাই মাইনাস হয়ে গেছে সরকারের কাছ থেকে তাই না কারণ তারা এখন দেশে আসতে পারতেছে না আসলে কিন্তু হান্ড্রেড বিপদে পড়বে এই মুহূর্তে আসলে আগামীতে আসলেও পড়তে পারে বিএনপির সময় জানি না সেটেলমেন্ট কি হয় যাই এখন আজকে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বহিষ্কারের বদলে ডক্টর ইউনুস কি দিলেন সেনাবাহিনী পদক দুই খুবই গুরুত্বপূর্ণ একটা পদক মানে তার চাকরির ঠিক শেষ সময় এসে ড ইউনুস কাছ থেকে স্বীকৃতি হিসেবে নিয়ে নিলেন সশস্ত্র বাহিনী দিবস ছিল আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনীর পদক দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আর এই উপলক্ষে আপনারা জানেন যে আজকে ঢাকা সেনানিবাসে একটা বিশাল অনুষ্ঠান হয়েছে যেখানে বিএনপির যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া তিনি উপস্থিত ছিলেন অন্যান্য নেতা নেত্রীরাও উপস্থিত ছিলেন এনসিপি নেতারাও গিয়েছিলেন ডক্টর ইউনুস সেখানে প্রধান অতিথি ছিলেন তো আপনার অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারের যারা আছেন তাদের সংবর্ধনা বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনুস এছাড়া ঢাকা সেনানিবাসে বাংলাদেশ আর্মড ফোর্সেস ট্রেনিং কম্পেন্ডিয়ামের এর উন্মোচন করেন তিনি এছাড়া সেনাবাহিনীর প্রতি যথেষ্ট পজিটিভ বার্তা দিয়েছেন এখন কেন সেনাবাহিনীকে এতটা সমীহক করছেন নর্মালি যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় থাকুক তাদের শাসন ব্যবস্থাকে সমুন্নত রাখতে বা তাদের শাসনকে মাঠ পর্যায়ে টিকিয়ে রাখতে সেনাবাহিনীর সাপোর্ট খুবই জরুরি এত বাংলাদেশে বিভিন্ন সময় সেনা কু হয়েছে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে এবং কি প্রশংসিত হয়েছে সমালোচিত হয়েছে তো এরকম নজির কিন্তু আছে আর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কোন পলিটিক্যাল ক্যারেক্টার না যদিও তিনি পলিটিক্স ভালো বোঝেন নির্দিষ্ট এখন তিনি সেনাবাহিনী সেনাপ্রধান ওনাদেরকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করা বা কোনো অ্যাকশনে যাওয়া পিনাকি বা সাংবাদিক ইলিয়াসের কথা শুনে এত বড় বোকা ডক্টর ইউনুস না উনি নবেল এমনি এমনি পাইছেন না যেহেতু সামনে নির্বাচন ডক্টর কমিটেড যে এমন একটা নির্বাচন হবে সারা পৃথিবী অবাক চোখে তাকিয়ে দেখবে দেখো দেখো এই সে ডক্টর ইউনুস শান্তিতে যেমন নোবেল পুরস্কার পাইছে একটা নির্বাচন কইটা দিছে এমন এক নির্বাচন যেটা রোল মডেল হয়ে থাকবে বিশ্বের কাছে সারা পৃথিবী ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে আসবে ইন্টারভিউ নেবে কেমনে করলেন স্যার কেমনে স্যার বলবো এমনে তো যে এমনে করার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মাঠকে লেভেল প্লেইং ফিল্ডকে নিরাপদ রাখা নির্বাচনের দিন কোন ধরনের কোন অপ্রীতিকর ঘটনা না ঘটা টোটাল সিচুয়েশনটা কন্ট্রোল রাখা আর কন্ট্রোলিং এর খেলাটা এটা হচ্ছে সেনাবাহিনীর হাতে পুলিশের চেয়ে অনেক গুণ বেশি কারণ বাংলাদেশ এর মানুষ দিনশেষে সেনাবাহিনীরে ভয় পায় সো সরকার অদিনও বলছেন যে নির্বাচনে সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা দরকার আর এই মুহূর্তে আয়শা সেই কাজটাই তিনি করেছেন সেনাবাহিনী পদক জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়েছেন আর আমার মনে হয় যে সবকিছু মিলিয়ে খারাপ না এটা সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সব সময় সুসম্পর্ক থাকা জরুরি আপনি পৃথিবীর যেই দেশে দেখবেন সেনাবাহিনী আর সরকারের মধ্যে ক্যাচালা আছে ওই দেশ অস্থির অবস্থায় থাকে গৃহযুদ্ধ বাদে সুদানের নমুনা দেখেন আমাদের পাশের দেশ পাকিস্তানের নমুনা দেখেন মিয়ানমারের নমুনা দেখেন সব কিন্তু একই ঘটনা এই জন্য যেভাবে যারাই বলছেন কার্যকরের প্রশ্ন এখনই করে ফেলতে হবে তখনই করে ফেলতে হবে ওরা আসলে আইনের বিধান সম্পর্কে সঠিক ধারণা হয়তো রাখেন না এই জন্যই এই সমস্ত কথা বলছি ইমাশন দিয়ে মুখস্থ কথা দিয়ে তার বিচার হবে না এখানে নিয়মটা হলো এক্সট্রাডিশন বন্দি বিনিময় চুক্তি বন্দি বিনিময় চুক্তি ভারতের সঙ্গে বাংলাদেশের আছে এই কথা ঠিক হলো বন্দি বিনিময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো বন্দি না ভারতে তাহলে বিনিময় করবে কি নিশ্চয়ই শুনছিলেন খুবই পরিচিত একজন বোন বাংলাদেশ জামাত ইসলামের খুবই প্রেন্টিং যিনি অ্যাডভোকেট অ্যাডভোকেট শিশির মনির সাহেব ওনার এই কথাগুলা যারা পুরোপুরি বুঝতে পারছেন যে যারা ভাবছেন যে শেখাসিনার फांसीর রায় হয়েছে এমনকি 30 দিনের পরে 31 দিন তাকে পাইলে আসলে फांसीতে ঝুলে দেওয়া হবে অথবা তার রায় কার্যকর করে হয়ে যাবে তো এই কথাগুলা যারা আমরা আইন বলছি না তারা হয়তোবা এটা বলছি অথবা যারা নানান কারণে যে শেখাসিনার এস সুনెస్ পসিবল फांसी দিয়া নিজের জীবন রক্ষা করতেবে তাদের কিছুটা বলছেন আলাদা তবে ভারত আবার আসুন কেন শব্দটা হচ্ছে বন্দি বিনিময় প্রত্যপর্ণ চুক্তি বন্দি এখন তিনি যে যুক্তিটা দিয়েছেন আইনের মানুষ তো যে বাংলাদেশে থাকা একজন বন্দি জেলে অথবা কারাগারে আছে ভারতের জেলে অথবা কারাগারে থাকা একজন বন্দি এই বন্দিটু ওই বন্দি চুক্তি বিনিময় হইতে পারে বাংলাদেশে ভারতের টার্গেটেড অথবা সাসপেক্টেড অথবা মোস্ট ওয়ান্টেড কোন ব্যক্তি যিনি বাংলাদেশের কারাগারে আছেন তাকে বাংলাদেশ সরকার ফিরে দেওয়ার একটা ইস্যু আছে কিন্তু শিশির মনির বলছিলেন যে শেখ হাসিনা কি কি ভারত বন্দি করছে না সেখানে তিনি কি অবস্থানে আছেন রাষ্ট্রীয় সর্বোচ্চ প্রটকল নিয়ে আছেন এই তো দিচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশের কোন সরকার আপনার শেখ হাসিনাকে এই চুক্তির আওতায় আনতে পারবে না তো ইন্টারপোলের যে বিষয়গুলো আপনারা দেখছেন আমি আমার আরেকটা ভিডিওতে বলছিলাম যে প্রথমত আমাদের এখান থেকে শর্ত পূরণ করা যেভাবে আবেদন করতে হয় এগুলাই করা হয় নাই আবার ইন্টারপোলের কাছে অলরেডি এক বছরের উপরে শেখ হাসিনা সহ বাকিদের ইস্যুতে সরকারের পক্ষ থেকে বার্তা পাঠানো হয়েছে ইন্টারপোলোটের ব্যাপারে তেমন আগ্রহ দেখাচ্ছে না যদি আগ্রহ দেখায়ও সেই ক্ষেত্রেও ভারত সরকারের অনুমতি লাগবে তার মানে বাংলাদেশে এনে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার যেই স্বপ্ন দেখা হচ্ছে অথবা যারা ভাবছেন তাদের সেই স্বপ্নে অনেকটা এই মুহূর্তে হতাশাজনক খবর আবার শেখ হাসিনাকে যদি ভারত দিতে চায় তাহলে কি করতে হবে ভারত সরকার তাকে গ্রেপ্তার করতে হবে সেখানকার নির্বাহী কোনো ম্যাজিস্ট্রেটের কাছে তাকে যেতে হবে তারপর সেখান থেকে কারাগারে পাঠানো হবে কারাগারে পাঠানোর পরে বাংলাদেশে একটা চিঠি দিবে আবার শেখ হাসিনা বাংলাদেশে আসলে এই যে ত্রিশ দিনের মধ্যে তিনি অ্যাপিল করলেন না বা করাবেন না যেহেতু তিনি ফিজিক্যালি এখানে নাই তো আসলেই কি তার ফাঁসি কার্যকর হয়ে যাবে যে আমাদের অনেক বুদ্ধিজীবীরা আইনজীবীরা বলছেন কথার মধ্যে কিন্তু ফাঁক রাখছেন শিশির মনির বক্তব্য শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে যখনই আসুক তিনি এসে যদি সরাসরি কোর্টে যান সারেন্ডার করেন দেন তার জন্য লাইন বি খুলে যাবে লাইন বি কোনটা অ্যাপিল করা সেই অ্যাপিলের শুনানি হবে তারপর রিভিউ হবে আবার শুনানি হবে এরপর রাষ্ট্রপতি অপশন আছে আবার কাহিনী হবে মানে শেখ হাসিনার যে বয়স হয়ে গেছে মোটামুটি তো আটাত্তর তো যেই লম্বা চূড়ার সময়কাল মেয়াদ যতগুলা আসা মানুষের মধ্যে ছিল অ্যাডভোকেট শিশির মনিরের এই বক্তব্যটা পূর্ণ ভার্সনে আপনি শুনলেই বুঝতে পারবেন যে এটা আসলে একটা রায় ছাড়া বাস্তবে এই রায়ের কার্যকরিতা অনেক দূরে এটা আসলে এক ধরনের অসম্ভব ব্যাপার মনির জামাতের আইনজীবী হলেও তিনি যথেষ্ট যুক্তি দিয়ে কথা বলেন আমি মনোযোগ দিয়ে শুনতেছিলাম মাথার মধ্যে জিনিস আছে শুধু ব্যারিস্টার হইলেই হয় না বাট অ্যাডভোকেট মনির যথেষ্ট মেধাবী উনি যার কারণে জামাতের মধ্যে নিজের অবস্থান কিন্তু তৈরি করতে পারছেন যাই হোক এখন দেখা যাক সরকার কি করে